হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কিছুদিন ধরে ভাবতেছি যে ট্যুরে যাব, ট্যুরে যাব, কারণ আমার ঘুরতে ভীষণ ভাল লাগে। তো ফাইনালি যেভাবে সেই কাজ, ফ্যামিলি সবাইকে নিয়ে ট্যুরে যাব, সেজন্য হচ্ছে লাগেজ গোছাচ্ছি। তো এখানে আমার আম্মু আমার লাগেজ গোছাই দিচ্ছে, কারণ আমি নিজের লাগেজ গোছাইতে পারি না, আর গোছাইতে গেলে সব কিছু এলোমেলো করে ফেলি, যার কারণে আমার সব সময় যে কোনো জায়গায় আমার আম্মু আমার জামা কাপড়, মেকআপ টেকআপ সব কিছু আমার আম্মু সুন্দর করে রেখে দেয়। তো এখানে আমি কী কী ড্রেস নিব এগুলা নিয়ে এই লাগেজ নিয়ে গোছাচ্ছিল। এগুলা গোছানোর পরে আমার শপিং লাগবে, যেহেতু আমি বরফের দেশে যাব সেক্ষেত্রে ঠান্ডার মধ্যে ঠান্ডা সোয়েটার লাগবে। আর বাংলাদেশে মূলত এত ঠান্ডা লাগে না, যার কারণে আমি হচ্ছে বাংলাদেশে এত বেশি সোয়েটার পরিও না, সোয়েটার কিনিও না। তো যেভাবে সেই কাজ, সেক্ষেত্রে আমি আর আম্মু মিলা হচ্ছে আমরা শপিংয়ে যাই, অনেক কিছু শপিং করি। দেন ওইখান থেকে আমি বাসায় এসে শপিং থেকে জাস্ট খুলে খুলে ব্যাগের ভিতরে ঢুকাই নিচ্ছিলাম। আর এই যে এখানে সব কিছু সোয়েটার, ব্লেজার, সব কিছু সোয়েটার, আর এখানে একটা ব্যাগ, আর এখানে হচ্ছে কিছু কসমেটিক ছোটোখাটো আর জুতা। তো ফাইনালি হচ্ছে এগুলো সবগুলো এখন আম্মু লাগেজের ভিতরে আমাকে সুন্দর করে দিয়ে দিবে। তো এই যে ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে এখানে মিরর ভিডিও করতেছি, যেহেতু দেশের বাইরে যাব একটু সুন্দর করে রেডি টেডি হলাম।
তারপরে হচ্ছে
তারপরে এই যে এখান থেকে আমি এখন বের হব, আর এখানে বাকিরাও আছে। দেন আমরা একটা সিএনজি নেই, আমরা সিএনজি নিয়ে দেন সিএনজিতে করে যাচ্ছি। তো আমাদের বাসার পাশেই হচ্ছে এয়ারপোর্ট। আমরা যেহেতু মিরপুরে থাকি, এয়ারপোর্ট হচ্ছে উত্তরা। তবে বেশি টাইম লাগে নাই, ওই দিন দুপুরবেলা জ্যাম কম ছিল, 20 মিনিটের ভিতরে হচ্ছে গাড়িওয়ালা আমাদেরকে এয়ারপোর্টে পৌঁছাই দেয়। তো ফাইনালি হচ্ছে আমরা এয়ারপোর্টে চলে আসি।
তারপরে হচ্ছে
আমাদের এখানে টাইম ছিল না ভাই, ওই দিন আমি কি যে তাড়াহুড়া করতেছিলাম, মানে দেরি হয়ে গেছিলো, আমি শপিংয়ে গেছিলাম, যার কারণে মানে আমি যদি আরও 2টা মিনিট লেট করতাম তাহলে আমি ফ্লাইট মিস করতাম। কিন্তু আমার ভাগ্য ভালো, গাড়িওয়ালা ওই দিন 20 মিনিটের ভিতরে এয়ারপোর্টে পৌঁছাই দেয়। আমি তাড়াহুড়া করে দেন হচ্ছে এয়ারপোর্টে চলে যাই।
যেহেতু বিকালের টাইম ছিল,
ছিল অনেক জ্যাম ছিল এয়ারপোর্টের মধ্যে, তো সিএনজি করে একদম মেইন জায়গায় আসা পসিবল ছিল না, যার কারণে আমরা হেঁটে হেঁটে চলে আসি। তো এই যে এখানে হচ্ছে আমি ওয়েট করতেছিলাম, এয়ারপোর্টে ঢুকলাম ফাইনালি। তারপরে হচ্ছে খুঁজতেছিলাম যে কোন জায়গায় বোর্ডিং পাসটা করবো। দেন 1 ঘন্টা আগে বোর্ডিং পাস হয়ে গেছিলো, মানে বোর্ডিং পাসটা কমপ্লিট করে ফেলছিল।
অলরেডি
দেন আমরা আমাদেরকে দুবাইদের সাথে ঢুকাই দিছিল। দেন আর কি করার, আমরা হচ্ছে এখানে বোর্ডিং পাসটা কমপ্লিট করে, আর এখানে আমি ওয়েট করতেছি।
আমি আগে
হচ্ছে ডলারটা এক্সচেঞ্জ করি নাই, যার কারণে আমার একটু বেশি সময় হয়েছিল, আমি ডলার এক্সচেঞ্জ করতে টাইম লাগতেছিল। তারপরে আর কি ইমিগ্রেশন কমপ্লিট করলাম। ইমিগ্রেশন কমপ্লিট করার পরে হচ্ছে আমরা সামনে যাচ্ছিলাম। তারপরে এখানে ইমিগ্রেশন কমপ্লিট করার পরে আমি ডলার এক্সচেঞ্জ করতে পারি।
ইমিগ্রেশন
তারপরে আমি তাড়াহুড়া করে ওইখান থেকে হচ্ছে বাসে উঠি। ওইখান থেকে আমাদেরকে হচ্ছে প্লেনের পাশে নিয়ে যায়, কারণ অনেক টাইম যাচ্ছিল। আমি একদম গেছি, বাসের দরজাটাও অফ হয়েছে, এত দ্রুত করতেছিলাম। তারপরে ফাইনালি হচ্ছে আমি বিমানে চলে আসি।
তারপরে
হচ্ছে আমি সিট নাম্বার খুঁজতেছি, এটা হচ্ছে আমার সিট, তো আমি আমার সিটে বসে যাই। তো এখানে বাকিরা বাকিদের সব কিছু ঠিক করতেছে। তো আমি অনেকটা রিল্যাক্স হই, আমার গলা টলা একদম শুকাই গেছিলো। কেন শুকাইছে? কারণ আমি সে কখন থেকে দৌড়াদৌড়ি করতেছি, আমার কারণে বাকিদেরও দৌড়াদৌড়ি হয়ে গেছিলো। তো দৌড়াদৌড়ি করার পরে আর কি জানালার পাশে বসে আমি কিছু ভিডিও নিচ্ছিলাম, আর প্লেনের সামনে কোনো ভিডিও নিতে পারি নাই, কারণ অনেক দ্রুত করে আমি হচ্ছে বিমানে উঠে যাই, আমার টাইমই ছিল না, একদম দ্রুত করছিলাম।
তারপর
আমি অনেকটা রিল্যাক্স হই, রিল্যাক্স হয়ে দেন আমি কিছু ভিডিও ক্লিপ নিই।
The way তোমরা আমার ভয়েসটা স্কিপ করবা, আমার গলাটা আসলে ভেঙে আছে ঠান্ডায়, ওয়েদারের কারণে আমার গলাটা একদম, আমার গলার অবস্থাই বাজে হয়ে আছে।
6:30-এ আমাদের ফ্লাইট ছিল, যেন হচ্ছে বিমানটা চলতেছে। এই যে আমি বাইরের ভিডিও করতেছি, আর এখানে গ্লাসটা এত নোংরা যে বাইরে থেকে ভিডিও করা যায় না। আসলে ওনারা গ্লাসগুলো ক্লিয়ার করে, তারপরেও যে বাতাস না, বাতাসের কারণে হচ্ছে ময়লাগুলা লেগে যায়। আর এই যে এখানে মশা মারতেছিল ওনারা ভ্যাট দিয়ে, মশার স্প্রেও দিয়েছিল, বাট মশা আর মশা বলার মতো না, বাংলাদেশ বিমানে এত মশা কি বলবো। তো এখানে দেখো রাতের বাংলাদেশ কি সুন্দর লাগতেছিল, আমি ভিডিও করতেছিলাম, আর ভিডিওতে এতটা ক্লিয়ার আসে না, যেহেতু গ্লাস ছিল, গ্লাসের বাইরে কি এত সুন্দর আসবে নাকি, কিন্তু বাস্তবে চোখ দিয়ে দেখছি অনেক ভালো লাগছিল। তো প্রায় 15 মিনিট পরে আমাদেরকে হচ্ছে বিমানে খাবার দেয়। এইখানের মধ্যে আমার এই স্যান্ডউইচটা মোটামুটি ভালো লাগছে, বাট এই মিষ্টি জাতীয় কি একটা ডেজার্ট দিয়েছে, এইটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে, এটা অনেক মজা। বাট
তবে আমি এটার হচ্ছে নাম জানি না। তো এই যে এখানে হচ্ছে আমি ডলার এক্সচেঞ্জ করছি, যে ডলারগুলো নিয়ে জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছিল ভাই, এতদিন ডলার নিয়ে কাজ করছি বাট কখনো হাতে ধরা হয় নাই।
তারপরে চলে আসি নেপাল। তো অনেকে জিজ্ঞেস করছো যে আপু তুমি কই ঘুরতে গেছো? তো আমি হচ্ছে নেপাল ঘুরতে আসছি।
যেহেতু বাংলাদেশের পাশের দেশ নেপাল, সেক্ষেত্রে বেশি টাইম লাগে না, মাত্র 1 ঘন্টার সময় লাগছিল। তারপরে আমরা এই যে এখানে আমাদের ফ্লাইটটা ল্যান্ড করার পরে সবাই যার জায়গা থেকে সবাই উঠতেছিল, উঠে দেন সবাই হচ্ছে নামবে। তো আমিও ফাইনালি হচ্ছে নেমে যাই, দেন প্রায় 7টা বাজে পৌঁছায় যাই। তারপর হচ্ছে আমরা নামতেছি এখান থেকে, তারপর নেমে হচ্ছে বাসে উঠি, দেন ওখান থেকে আমাদেরকে এয়ারপোর্টে নিয়ে আসে। এখানে আমাদের সাথে বাংলাদেশি আরও অনেকেই ছিল, যেহেতু সবাই নেপালে ঘুরতে আসছি, সবাই বাংলাদেশি। দেন আমরা সবাই নেপালে এয়ারপোর্টে ঘুরে ঘুরে দেখতেছি যে কোথায় ইমিগ্রেশন করতে হবে। তো ফাইনালি হচ্ছে ইমিগ্রেশনের জন্য গেলাম। তো ফাইনালি আমার ইমিগ্রেশন কমপ্লিট হয়ে যায়। দেন আমি হচ্ছে বাইরে এসে দাঁড়াই, বাকিরা একজন একজন করে ইমিগ্রেশন করতেছিল। তো এখানে হচ্ছে আমি ভিডিও নেই। নেপালের এয়ারপোর্টটা অনেক সুন্দর ছিল মোটামুটি। আর এখানে সবগুলা নেপালি ভাষায় লিখতেছিল, আমি কোনো কিছু বুঝতেছিলাম না। তো ওই যে এখানে হচ্ছে অনেক মনে হচ্ছে যেন এটা রিয়েলিস্টিক, মনে হচ্ছে যেন রিয়েল, বাট এটা একটা পেন্টিং।
তারপরে হচ্ছে লিফটে করে হচ্ছে নিচে নামতেছি, কারণ বেল থেকে হচ্ছে আমার লাগেজ নিতে হবে এবং ওইখানে হচ্ছে জুতা খুলে দেন চেক করা হবে আমাদেরকে। তো আমি হচ্ছে জুতো টুতো খুলে চেক টেক করে দেন বেল থেকে এখন লাগেজটা নিব। তো ফাইনালি হচ্ছে আমার বেল থেকে লাগেজটা নেওয়া কমপ্লিট হয়ে যায়। তারপরে হচ্ছে আমি লাগেজ নিয়ে হাঁটতেছি, আর এত বড় একটা লাগেজ ভাই ক্যারি করতে আমার যে কী অসুবিধা হচ্ছিল বলার মতো না। তারপরে হচ্ছে এখান থেকে বের হয়ে এখন হচ্ছে যাব সিম কিনতে, কারণ সিম ছাড়া তো হবে না। তো এখানে হচ্ছে
আমি সিম কিনবো। তো এখান থেকে বের হতে হতে আমি একটু ভিডিও করতেছি। আর আমি অনেক হ্যাপি, কারণ হচ্ছে আমার এরকম ট্যুর দিতে অনেক অনেক ভাল লাগে। তো ফাইনালি হচ্ছে অ্যানসেল সিম যেটা, ওইটার কাছাকাছি চলে গেলাম। তো এখান থেকে একটা সিম নিলাম। এটা 5 দিনের মতো হচ্ছে ডাটা টাটা সব কিছু হচ্ছে একদম আনলিমিটেড চলবে। তারপরে ফাইনালি হচ্ছে নেপাল থেকে আমরা বের হচ্ছি এয়ারপোর্ট থেকে। আর এখানে এয়ারপোর্টটা কি যে সুন্দর লাগতেছিল। আর এই যে এখানে অনেক কিছু দেখাচ্ছিল, আমিও ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। তোমরা যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবে। তারপরে হচ্ছে আমি এয়ারপোর্ট থেকে বের হই, দেন এখান থেকে হচ্ছে একটা ট্যাক্সি নিই, কারণ ট্যাক্সি নিয়ে হচ্ছে আমাদের হোটেলে যেতে হবে। আর আমাদের হোটেলটা অলরেডি বুকিং করা ছিল আগে থেকে। আগে থেকে হচ্ছে হোটেল বুকিং দিয়ে আসছি, না হলে এখানে খুঁজতে টাইম লাগবে।
আগে।
তো এই যে এখানে ট্যাক্সিগুলো আমার কাছে ভালোই লাগছিল মোটামুটি।
তারপরে
ট্যাক্সি করে আমরা আসতেছিলাম। তো নেপালের শহর পুরোপুরি বাংলাদেশের মতোই, আবার পুরোপুরি না, কিছুটা চেঞ্জ আছে, বাট নেপালের শহর মোটামুটি আমার কাছে খারাপ লাগে না।
এয়ারপোর্ট
এয়ারপোর্ট থেকে 2 কিলোমিটার পরে হচ্ছে আমাদের এই হোটেলটা। হোটেলটার বাইরের ডিজাইনটাও ভালো লাগছিল। দেন ওনারা হচ্ছে আমার লাগেজটা নিয়ে যাচ্ছিল। আর বাইরে থেকে এই যে শহর, তো এই যে ফাইনালি আমি হোটেলের ভিতরে ভিডিও করতেছি। অনেক সুন্দর হোটেলটা, ভালোই লাগছে আমার কাছে। তারপরে হচ্ছে এখান থেকে লিফট করে দেন আমি আমার রুমে যাই। আমার তো প্রায় অনেক ক্লান্ত ছিলাম, আমি তাড়াহুড়া করে রুমে আসি। রুমে আসার পরে আমি একটা ঘুম দেই। এক ঘুমে আমি হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠি। তো এই যে এইখানে বাইরের দিকটাও আমি ভিডিও করতেছিলাম। তো রাতের খাবারের জন্য আমি বিরিয়ানি অর্ডার করি, আর হচ্ছে একটা থালি অর্ডার করি। থালিটা আমার জন্য না, আমি জাস্ট আমার জন্য বিরিয়ানি অর্ডার করি। তো এই খাবারটা এত বাজে ছিল, দেখতে তো কি সুন্দর লোভনীয় লাগতেছে তাই না, বাট এটা টেস্টটা একদম বাজে, কোনো ভালো লাগে না, একদমই ভালো লাগে না।
তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো এবং হচ্ছে লাইক কমেন্ট করে রাখবে, পরবর্তী ভিডিও পাবে। আমি নেপালের কোন জায়গায় ঘুরতে গেছি, বানজি জাম্প দিয়েছি, বরফের কোন পাহাড়ে গেছি, সব কিছু নিয়ে পরবর্তী ভিডিওগুলো থাকবে। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবে। আল্লাহ হাফেজ।